এটা এমন একটি জায়গা যেখানে এক পাশে মানুষ হাসতেছে, তার আত্মীয় স্বজনকে বরণ করছে, আর অপর পাশে মানুষ কান্না করে তার আত্মীয় স্বজনকে বিদায় দিচ্ছে। তো আমারও ফ্যামিলি মেম্বার একজন দেশের বাইরে যাচ্ছে, কেন যাচ্ছে, কে যাচ্ছে, আমার সবই শেয়ার করব আপনাদের সাথে। আর আমার তিন চার দিনের ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে ভিডিওটা তৈরি, ভিডিওটা একটু বড় হবে, সবাই অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমরা তিন ভাই বোন, আমি বড় আর আমার ছোট দুই ভাই। তো আমার ছোট ভাই সুহান স্টুডেন্ট ভিসায় ইউকেতে যাচ্ছে পড়ালেখা করার জন্য। তো ওর ভিসা অ্যাপ্লাই করা হয়েছে এক মাস আগে। তো ওর বাইশ তারিখ থেকে ক্লাস শুরু। এতদিন ভিসা আসছে না, হঠাৎ করেই মঙ্গলবার রাত্রে বারোটার দিকে ওর ভিসা আসে। আমাদের হাতে বেশি সময় ছিল না, তো আমরা বুধবার দিন সকালে ওর টিকিটটা কেটে ফেলি। ওর ফ্লাইট ছিল শুক্রবার রাত্রে। তো এই দুই দিনের মধ্যে আমাদের সকল কেনাকাটা শেষ করতে হবে। তো পরদিন আমরা তিন ভাই বোন চলে আসলাম ওর জন্য কেনাকাটা করার জন্য। যেহেতু ইউকেতে অনেক ঠান্ডা পড়ে, তার কারণে আমরা ওর জন্য মাইনাসের জ্যাকেট, যা যা যাবতীয় ওর প্রয়োজন সব কিছু নিয়ে নিলাম এখান থেকে। এটা ছিল উত্তরের একটা শপ। আর এই অল্প কিছু জিনিসের এত ওয়েট, আমার ভাই বলতেছে যে তুমি হাতে নিয়ে দেখো, আরও তো অনেক কেনাকাটা বাকি আছে। আর সব কিছু মেপে মেপে যেহেতু দিতে হয়, সেজন্য কেনাকাটাটাও ওইভাবে বুঝিয়ে নিতে হবে, যেগুলো একদম প্রয়োজন বেশি ওইগুলাই নিতে হবে। আর বুধবার দিন যতটুকু পেরেছি শপিং করে নিয়েছি, আর বৃহস্পতিবার দিন বাকিগুলা সব সোহান তার ফ্রেন্ডদের সাথে কেনাকাটা করে নিয়েছে। আর হঠাৎ করে ভিসা আসার কারণে সবাই চেয়েছিল সোহানকে খাওয়ানোর, ইনভাইট করে খাওয়ানোর জন্য। আর এটা তো সম্ভব না অল্প সময়, এই জন্য কেউ যার যতটুকু যেভাবে মনে চেয়েছে বাসায় রান্না করে নিয়ে আসছে খাওয়ার জন্য। আর এদিকে আমি বিকেলের দিকে চলে আসছি ওর জন্য বেডশিট কেনার জন্য। এখান থেকে ওর জন্য বেডশিট, কম্বলের কাভার এগুলো নিয়ে নিলাম। আর বাসায় এসে সব কিছু বের করে নিচ্ছি, কারণ আজকে রাত্রের মধ্যে সব লাগেজ গুছিয়ে নেব। আর আমাদের তো আত্মীয় স্বজন অনেক, সবাই এসেছে বাসায় ও সোহানকে বিদায় দেওয়ার জন্য। আমার ফুপুরা, খালারা, মামারা সবাই ভারী ভর্তি মানুষ। তো এই পাশে আমি এক্সট্রা ওর রুমে এসে আমি আর আমার হাজব্যান্ড মিলে ওর যাবতীয় যা প্রয়োজন সব কিছু বের করে নিচ্ছি, নিয়ে সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখছি, কোনো জিনিস যেন ভুলে না যায়, তার কারণে আগে থাকতেই সব কিছু গুছিয়ে রাখছি। আর ইউকের পাউন্ডগুলো দেখুন কত সুন্দর চকচকে, এত সুন্দর ছিল টাকাগুলা। আর এটা ছিল শুক্রবার দিন সকাল থেকে শুরু হয়েছে ভিডিওটা। আমাদের বাসায় যেহেতু অনেক লোকজন, তো অনেক রান্না বান্না হচ্ছে। আর আমার আম্মুর আমাদের মন খুবই খারাপ, যেহেতু আজকে রাত্রে আমার ভাইয়ের ফ্লাইট, আমরা আমার ভাই চলে যাবে। তো এখানে আমাদের আত্মীয় স্বজনরাই সব রান্না বান্না করতেছে। আর আত্মীয় স্বজনকে ওরা তো আমাদের ফ্যামিলি মেম্বারই, আমার খালা, আমার ফুপুরা সবাই আমাদের পরিবারের মানুষ, সবাই আমাদের কাছের মানুষ। আত্মীয় স্বজন বেশি থাকলে এই একটা সুবিধা, বিপদে আপদে সুখে দুঃখে সবসময় আত্মীয় স্বজনকে কাছে পাওয়া যায়।
এদিকে আমরা সবাই মিলে সোহানের জন্য ছোট্ট একটা কেক নিয়ে এসেছি, যেন সে যাওয়ার সময় একটু হাসি মুখে যায়, মন খারাপ না করে। সবারই তো মন অনেক খারাপ, যেহেতু আমাদের ফ্যামিলির একদম ছোট মেয়ে সদস্য, সে একা একা দেশের বাইরে যাচ্ছে। আমার ছোট্ট ভাই একদম বয়স কম ওর। আর এদিকে সবার মন অনেক খারাপ, সে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমরা সবাই আসলাম ওকে এয়ারপোর্টে দেওয়ার জন্য। আমাদের সবার মন অনেক বেশি খারাপ, তারপরও আমরা চাই আমার ভাই হাসি মুখে আমাদের সামনে দিয়ে যাক, এজন্য আমরা সবাই ওর সামনে হাসতেছি, ওকে বলতেছি সোহান একটু হাসো। আপনারা সবাই আমার ভাইয়ের জন্য অনেক দোয়া করবেন যেন ও উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে দেশে আসতে পারে, আমার বাবা মার স্বপ্ন পূরণ করতে পারে। আমাদের সেই ছোট্ট সোহান এখন একা একা দেশের বাইরে থাকবে সবাইকে ছেড়ে। সবাই মন থেকে অনেক দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। তো আমার ভাইয়ের ইমিগ্রেশন পার হয়ে যখন ফ্লাইটে উঠবে তারপরে আমরা এয়ারপোর্ট থেকে বের হব, এর জন্য আমরা এখানে অপেক্ষা করতেছি। ও ভিতরে যাচ্ছে আর আমরা বাইরে থেকে দেখতেছি, আমাদের ভিতরটা ফেটে যাচ্ছে। আর এখন বাজে একটা একত্রিশ, আর এখন আমরা এখানে বাইরে দাঁড়িয়ে আছি, ওর তিনটায় ফ্লাইট। তো আমরা এখানে অপেক্ষা করতেছি, ও ফ্লাইটে ওঠার পর আমরা বাসায় আসব। আসার সময় সবাই একসাথে আসলাম, আর এখন ফ্যামিলির একজন মেম্বারকে রেখে আমরা চলে যাচ্ছি। এটা ভেবেই সবার বুকটা ফেটে যাচ্ছিল, আর আমার আম্মুর তো কান্না থামছিলই না। সবাই আমার ভাই আর আমার আম্মুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।